আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। এটা তোমার বাড়ি? এর আরবি অর্থ হচ্ছে ইনতা বেত হাদা। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইনতা বেত হাদা, এটা তোমার বাড়ি? হ্যাঁ, এটা আমার বাড়ি। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া হাদা বেত আনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, বেত অর্থ বাড়ি, আনা অর্থ আমার। আইওয়া হাদা বেত আনা, হ্যাঁ এটা আমার বাড়ি। কখন ঘুমাবে তুমি? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা নুম। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুমানো। ইনতা মিতা নুম, কখন ঘুমাবে তুমি? কাজ আছে এখন ঘুমাবো না। এর আরবি অর্থ হচ্ছে ফি শগল আলহিন মাফি নুম। এখানে ফি শগল অর্থ কাজ আছে, আলহিন অর্থ এখন, মাফিনুম অর্থ ঘুমাবো না। ফি শগল আলহিন মাফি নুম, কাজ আছে এখন ঘুমাবো না। তুমি দোকানে যাও। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ দোকান। ইনতা রোহ বাক্কালা, তুমি দোকানে যাও। ঠিক আছে, আমি দোকানে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে ছে আনা রোহ বাক্কালা। ছে অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ দোকান। ছে আনা রোহ বাক্কালা, ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। আমি বাজারে যাই। এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ সুক। আনা অর্থ আমি, রো অর্থ যাই, সুক অর্থ বাজার। আনা রো সুক, আমি বাজারে যাই। তুমি কি কাজ করো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইশোগোল সাউই। এখানে ইনতা অর্থ তুমি, ইশোগোল অর্থ কি কাজ, সাউই অর্থ করা। ইনতা ইশোগোল সাউই, তুমি কি কাজ করো? আমি দোকানে কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে আনা সাউই শোগল বাক্কালা।
এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগোল অর্থ কাজ, বাক্কালা অর্থ দোকান। আনা সাউই সগোল বাক্কালা, আমি দোকানে কাজ করি। আমার একজন লোক লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা অহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে। সে কোথায় যাচ্ছে? এর আরবি অর্থ হচ্ছে হুয়া ওহেন রো। এখানে হুয়া অর্থ সে, ওহেন অর্থ কোথায়, রো অর্থ যাচ্ছে। হুয়া ওহেন রো, সে কোথায় যাচ্ছে।